আসসালামু আলাইকুম। ষান্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশ ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের মূল্যায়ন উপযোগী কিছু কাজ, যেগুলো পড়লে তোমাদের মূল্যায়ন আরও সহজ ও সুন্দর হবে। আলোচনা করছি তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অভিজ্ঞতা, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের পূর্ণ সংখ্যার জগৎ যে অধ্যায়টি রয়েছে সেটার কিছু গুরুত্বপূর্ণ কাজ নিয়ে। সেখানে আমরা প্রথমে একটি টেবিল দেখব। সংখ্যারেখার পূর্ণ সংখ্যার খেলা থেকে তোমরা দেখতে পাচ্ছ শূন্যের ডান দিকের সংখ্যাগুলো ধনাত্মক এবং বাম দিকের সংখ্যাগুলো ঋণাত্মক। যদি কোনো সংখ্যা থেকে এক ধাপ ডান দিকে যাও তবে ওই সংখ্যার পরবর্তী সংখ্যা পাবে, এবং যদি এক ধাপ বাম দিকে যাও তবে পূর্ববর্তী সংখ্যাটি পাবে। তো প্রদত্ত সংখ্যাগুলোর পূর্ববর্তী ও পরবর্তী সংখ্যাগুলো লিখে নিচে ছকটি পূরণ করো। আমি ছকটি পূরণ করে দিচ্ছি। পূর্ববর্তী সংখ্যা অর্থাৎ দশের আগের যে সংখ্যাটি সেটা হচ্ছে নাইন নাইন এবং পরবর্তী সংখ্যাটি হবে ইলেভেন। আটের পূর্ববর্তী সংখ্যাটি হবে সেভেন এবং পরবর্তী সংখ্যাটি হবে নাইন। মাইনাসের আমি এর আগে একটা কথা বলিনি, সংখ্যারেখার ক্ষেত্রে শূন্য এর পরবর্তী সংখ্যাটি সংখ্যাগুলো হবে ধনাত্মক এবং শূন্য এর আগের যে সংখ্যাগুলো সেটি হবে ঋণাত্মক, এবং শূন্য এর পরবর্তী সংখ্যাগুলো শুরু সেটা হবে এখান থেকে শূন্যের পরে এখানে হবে minus one, minus two, minus three এভাবে। তাহলে এখানে আমি যদি বলি মাইনাস দুই এর আগের সংখ্যাটি অর্থাৎ পূর্ববর্তী সংখ্যাটি কোনটি, সেটা হবে মাইনাস দুই এবং পরবর্তী সংখ্যাটি হবে মাইনাস এক। একইভাবে এখানে এক, দুই, তিন, চার। এখানে যদি কেউ বলে যে চারের পূর্ববর্তী সংখ্যাটি কত এবং পরবর্তী সংখ্যাটি কত, চারের পূর্ববর্তী সংখ্যাটি তিন এবং পরবর্তী সংখ্যাটি পাঁচ, এভাবে হিসাব হবে। সেই হিসাব অনুযায়ী মাইনাস ফাইভের পূর্ববর্তী সংখ্যাটি হবে মাইনাস ফোর এবং পরবর্তী সংখ্যাটি হবে মাইনাস সিক্স। থ্রি এর পরবর্তী সংখ্যাটি টু, টু নয় ফোর এবং পূর্ববর্তী সংখ্যাটি হবে টু। জিরো এর পূর্ববর্তী সংখ্যাটি হবে মাইনাস ওয়ান এবং পরবর্তী সংখ্যাটি হবে ওয়ান। আমরা সংখ্যা রেখার মাধ্যমে যদি দেখি শূন্য এর আগের সংখ্যাটি অর্থাৎ পূর্ববর্তী সংখ্যাটি মাইনাস ওয়ান, পরবর্তী সংখ্যাটি প্লাস ওয়ান। মাইনাস ওয়ানের পূর্ববর্তী সংখ্যাটি হবে জিরো এবং মাইনাস ওয়ানের পরবর্তী সংখ্যাটি হবে মাইনাস ওয়ানের পূর্ববর্তী সংখ্যাটি মাইনাস ওয়ানের পূর্ববর্তী সংখ্যাটি মাইনাস টু মাইনাস টু এবং পরবর্তী সংখ্যাটি হবে জিরো। মাইনাস একইভাবে বাকিগুলো তোমরা করবে। এরপরে যেটা টেবিল রয়েছে সেটা আমরা যদি দেখি, সেটা হচ্ছে বিপরীত শব্দের খেলা। নিচে ছকে কিছু শব্দ ও তাদের বিপরীত শব্দ দেওয়া আছে। তোমার পরিচিত এমন আরও কতগুলো শব্দ এবং তাদের বিপরীত শব্দ লিখে নিচে ছকটি পূরণ করো। এবার ছকটি প্রতি সারি শব্দ ও বিপরীত শব্দ জোড়াগুলোকে তোমার ইচ্ছা মতো ধনাত্মক চিহ্ন অর্থাৎ প্লাস এবং ঋণাত্মক চিহ্ন মাইনাস এর মাধ্যমে প্রকাশ করো। এক্ষেত্রে তুমি জোড়ার যে কোনো শব্দকেই ধনাত্মক বিবেচনা করতে পারবে, তবে সেক্ষেত্রে শব্দের বিপরীত শব্দটা কিন্তু অবশ্যই ঋণাত্মক হবে। যেমন বড় আমরা প্লাস দিয়েছি, ছোট মাইনাস দিয়েছি, হালকা মাইনাস, ভারী প্লাস, আয় প্লাস, ব্যয় দিয়েছি আমরা মাইনাস, বাম মাইনাস, ডান আমরা দিতে পারি প্লাস। এরপরে আমরা একইভাবে আরও কিছু শব্দ ব্যবহার করতে পারি যেগুলোর বিপরীত শব্দ আমাদের জানা আছে, যেমন উঁচু, নিচু, খাটো, লম্বা, এরকম আমরা ব্যবহার করতে পারি। এখানে আরও কিছু কাজ রয়েছে, টেবিল রয়েছে। নিচের প্রতিটি বাক্যাংশের এর জন্য বিপরীত অর্থ বোঝায় এমন কিছু এমন একটি বাক্যাংশ লেখো। ওজন বৃদ্ধি বা বেড়ে যাওয়া, ওজন হ্রাস বা কমে যাওয়া। তিরিশ কিলোমিটার উত্তর দিকে আমরা এর বিপরীত যে বাক্য ব্যবহার করতে পারি তিরিশ কিলোমিটার দক্ষিণ দিকে। বাড়ি হতে বাজার আট কিলোমিটার পূর্বে, বাড়ি হতে বাজার আট কিলোমিটার পূর্বে আমরা এর বিপরীত বাক্য লিখতে পারি বাড়ি হতে আমার বাড়ি হতে বাজার আট কিলোমিটার পশ্চিমে। সাতশো টাকা ক্ষতি, সাতশো টাকা লাভ। সমুদ্রপৃষ্ঠ থেকে একশো কিলোমিটার উপরে আমরা লিখতে পারি সমুদ্রপৃষ্ঠ থেকে একশো মিটার নিচে। এরপর রয়েছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কি? অর্থাৎ শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। আমি আগেই শিখিয়েছি ধনাত্মক সংখ্যা এবং ঋণাত্মক সংখ্যাগুলো কি। শূন্যর আগের সংখ্যাগুলো ঋণাত্মক সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা এবং শূন্যের পরবর্তী সংখ্যাগুলো ধনাত্মক পূর্ণ সংখ্যা, এই সবগুলো মিলে তৈরি হয় পূর্ণ সংখ্যা।
এরপরে এখানে আমরা পূর্ণ সংখ্যার অর্থাৎ সংখ্যা রেখায় পূর্ণ সংখ্যা স্থাপন দেখতে পাই। সেখানে আমরা দেখেছি শূন্য শূন্য এর বাম দিকে অর্থাৎ শূন্য এর আগে ঋণাত্মক সংখ্যাগুলো থাকবে এবং শূন্য এর পরবর্তী সংখ্যাগুলো হবে ধনাত্মক। যেমন এখানে একক কাজ রয়েছে, এবার নিচের সংখ্যাগুলোকে সংখ্যা রেখায় স্থাপন করো। প্লাস ফাইভ, ক নম্বর রয়েছে প্লাস ফাইভ, তাহলে প্লাস ফাইভ কোথায় হবে? আমরা আগেই বলেছি শূন্য এর ডান দিকে হবে ধনাত্মক সংখ্যা, তাই প্লাস ফাইভ এটা একটি ধনাত্মক সংখ্যা যেটার অবস্থান হবে এই যে এখানে। এখানে আমরা কালো করে বোল্ড করে দিব। এরপর রয়েছে মাইনাস টেন, খ নম্বরে রয়েছে মাইনাস টেন, যেটার অবস্থান হবে মাইনাস এইট, এরপরে মাইনাস টেন আসবে। এখানে যদি আমরা দিই মাই নাইন, এরপরে আসবে মাইনাস টেন, এখানে হবে। এরপর রয়েছে গ নম্বরে মাইনাস সিক্স, যেটার অবস্থান এখানে দেওয়া আছে মাইনাস ওয়ান এখানে, এরপরে মাইনাস সিক্স এখানে দেওয়া আছে। এখানে এইভাবে তোমরা এগুলো চর্চা করবে বাসায়, অবশ্যই তোমরা এগুলো পারবে এবং এতে তোমাদের কোনো সমস্যা হবে না। এখানে একটি ছবি আছে, ছবিটি দিয়ে কিছু একটা বোঝানো হয়েছে, সেটা হলো বড় এবং ছোট। এবার ছবি থেকে পাওয়া ধারণা নিয়ে ছোট এবং বড় চিহ্ন দিয়ে নিচের খালি ঘরগুলো পূরণ করো। এখানে ক নম্বর ক নম্বরে রয়েছে মাইনাস ওয়ান এবং ওয়ান। এখানে কে বড় এবং কে ছোট আমরা দেখতে পাই এখানে ওয়ান হলো বড়, আমরা এভাবে চিহ্নটা দিব। এরপর খ নম্বরে রয়েছে, খ নম্বরে শূন্য এবং মাইনাস ওয়ান, কে বড়? এখানে শূন্য বড়। এরপরে গ নম্বরে রয়েছে মাইনাস ফোর এবং মাইনাস নাইন, কে বড়? আমরা জানি মাইনাস ফোর বড়। এখন প্রশ্ন হতে পারে মাইনাস ফোর কীভাবে বড়? আমরা যদি সংখ্যা রেখার মাধ্যমে দেখাই, এই হলো মাইনাস ফোরের অবস্থান এবং মাইনাস নাইনের অবস্থান হবে এখানে। তাই এখানে মাইনাস নাইন এবং মাইনাস ফোর এদের কোথায় রয়েছে, অর্থাৎ শূন্য থেকে মাইনাস ফোর কিন্তু কাছে এবং অনেক দূরে রয়েছে মাইনাস নাইন, সেই হিসেবে মাইনাস ফোর কিন্তু বড়। এরপরে রয়েছে মাইনাস উনিশশো সাতাশি এবং মাইনাস উনত্রিশশো নিরানব্বই, এখানেও মাইনাস উনিশশো সাতাশি বড়। অর্থাৎ আমি একটি সহজ সংক্ষিপ্ত কথা, অর্থাৎ সহজে যদি ছোট্ট একটা কথার মাধ্যমে আমরা প্রকাশ করি, মাইনাসের ক্ষেত্রে যে সংখ্যাটি ছোট সেই সংখ্যাটি মূলত বড়। তাহলে তোমরা সহজে এই সমাধানগুলো করতে পারবে। আবারও বলি, মাইনাসের ক্ষেত্রে যে সংখ্যাটি ছোট সেই সংখ্যাটি মূলত বড়। যেমন এখানে মাইনাসের ক্ষেত্রে আমরা যদি দেখি মাইনাস উনষাট কিন্তু ছোট, তাহলে এই সংখ্যাটি বড়।
এরপর রয়েছে ছ নম্বরে নাইন এবং মাইনাস নাইন, এখানে আমরা একটা প্লাস দেখতে পাই, অর্থাৎ প্লাস নাইন এবং মাইনাস নাইন, অবশ্যই এই প্লাস নাইন আমার বড়। এরপরে আমি যদি আগের টিপসটি, তোমরা যদি ওই টিপসটি ফলো করো ছ নম্বরে দেখবে এখানে মাইনাসের ক্ষেত্রে যে সংখ্যাটি ছোট সেই সংখ্যাটি কিন্তু বড়, তাহলে সেই হিসেবে সাত মাইনাস সাতান্ন বড়। জ নম্বরে যে সংখ্যাটি ছোট অর্থাৎ মাইনাস টু ছোট, সংখ্যা হিসেবে মাইনাস টু ছোট, আসলে মাইনাসের ক্ষেত্রে মাইনাস টু ছোট হলে মাইনাস টুটা আসলে বড় সংখ্যা। এরপরে একক একক কাজ রয়েছে, একক কাজ দুই, কোনো একটি নির্দিষ্ট দিনে বিভিন্ন দেশের চারটি স্থানে তাপমাত্রার তালিকা নিম্নে উল্লেখ করা হলো। ঢাকার অর্থাৎ স্থানের নাম ঢাকা, তাপমাত্রা শূন্য থেকে তিরিশ, ফাঁকা কলাম, এখানে যে কোনো তাপমাত্রা হতে পারে, মাইনাস অর্থাৎ শূন্য ডিগ্রি এর উপরে এবং তিরিশ ডিগ্রি সেলসিয়াস এর মধ্যে যে কোনো একটা তাপমাত্রা হতে পারে। আমরা যদি দিই বিশ ডিগ্রি। এরপরে কাঠমান্ডু শূন্য ডিগ্রি এর নিচে দুই ডিগ্রি, শূন্য ডিগ্রির নিচে দুই ডিগ্রি অর্থাৎ মাইনাস দুই, শূন্য ডিগ্রি এর উপরে অর্থাৎ এখানে হবে তেলে তিরিশ। এবং শ্রীনগর শ্রীনগর শূন্য ডিগ্রি এর নিচে মাই নিচে সিক্স ডিগ্রি অর্থাৎ মাইনাস সিক্স, অর্থাৎ শূন্য এর নিচে নামলেই কিন্তু মাইনাস, আমরা সেটা আগে বলেছি, শূন্য এর নিচে যে সংখ্যাই আসবে সব কিন্তু মাইনাস। এরপরে রিয়াদ শূন্য ডিগ্রি এর উপরে চল্লিশ ডিগ্রি অর্থাৎ শুধু চল্লিশ ডিগ্রি বা প্লাস চল্লিশ ডিগ্রি আমরা বলতে পারি। এই ছিল একক কাজ দুই। এখানে ক নাম্বারে লেখা দেওয়া আছে একটি প্রশ্ন, বিভিন্ন স্থানে তাপমাত্রা উপযুক্ত চিহ্ন সহকারে পূর্ণ সংখ্যায় উপরের ফাঁকা কলামে লেখো। এই কেসটি লিখতে বলছে। নিচের সংখ্যারেখায় উল্লেখিত সংখ্যাগুলো দ্বারা তাপমাত্রা বোঝানো হয়েছে। এখানে একটা তাপমাত্রার তালিকা দেওয়া, অর্থাৎ সংখ্যারেখাটা তাপমাত্রা উল্লেখ করা আছে। এখানে রোমান সংখ্যাটা প্রশ্ন আছে, আরও কিছু প্রশ্ন রয়েছে। তাপমাত্রা অনুযায়ী উপরোক্ত স্থানগুলো না নাম সংখ্যা রেখায় লেখো। অর্থাৎ এখানে যে স্থানগুলো রয়েছে যেমন তিরিশ ডিগ্রি, সেটা আমাদের এখানে লিখতে হবে। এখানে হবে ঢাকা। এরপরে কাঠমান্ডু রয়েছে মাইনাস দুই ডিগ্রি, মাইনাস দুই ডিগ্রি এখানে দেওয়া নেই, মাইনাস দুই ডিগ্রি এখানে দেওয়া নেই, সম্ভবত এখানে হবে মাইনাস দুই ডিগ্রি এখানে হবে। এরপরে শ্রীনগরে রয়েছে ছয় ডিগ্রি, মাইনাস ছয়, যেটা এখানে হবে। এরপরে রিয়াদে রয়েছে চল্লিশ ডিগ্রির উপরে, চল্লিশ ডিগ্রি, শূন্য ডিগ্রির উপরে চল্লিশ ডিগ্রি এখানে হবে। কোন স্থানটি সবচেয়ে শীতল? আমরা যদি শীতলের ক্ষেত্রে দেখি এখানে কাঠমান্ডু দুই ডিগ্রি অর্থাৎ মাইনাস দুই ডিগ্রি, এটি হবে সবচেয়ে শীতল। যে সকল স্থানে তাপমাত্রা দশ ডিগ্রি এর নিচে সে সকল স্থানের নাম লেখো। দশ ডিগ্রির নিচে আছে মাইনাস দুই এবং মাইনাস ছয়, অর্থাৎ কাঠমান্ডু এবং শ্রীনগর, এই দুইটি হবে এইটার উত্তর। একক কাজ রয়েছে, সংখ্যাগুলো এগুলো বলছে নিচে প্রদত্ত সংখ্যা রেখার মধ্যে কোনটি অন্যটির ডান দিকে অবস্থিত তার সংখ্যা রেখায় দেখাও। এগুলো তোমরা দেখলেই পারবে, অর্থাৎ এগুলো খুবই সহজ। এরপরে আরও একটি একক কাজ রয়েছে, নিচের বাক্যগুলোর পাশে সত্য হলে টিক চিহ্ন এবং মিথ্যা হলে ক্রস চিহ্ন দাও। সংখ্যা রেখায় মাইনাস দশের অবস্থান, অর্থাৎ সংখ্যা রেখায় মাইনাস দশের ডানে মাইনাস চার, এটা সঠিক। সংখ্যা রেখায় মাইনাস দশ এর ডানে মাইনাস সত্তর, এটা ভুল। সবচেয়ে ছোট ঋণাত্মক পূর্ণ সংখ্যা মাইনাস ওয়ান, এটা সঠিক। মাইনাস বিশের চেয়ে মাইনাস ছাব্বিশ বড়, এটা ভুল, আমরা ক্রস দিই। মাইনাস পঁচিশ সংখ্যাটি মাইনাস পাঁচ এবং পনেরো সংখ্যা দুটির মধ্যবর্তী স্থানে অবস্থিত। মাইনাস পঁচিশ সংখ্যাটি মাইনাস পাঁচ এবং পনেরো এর মধ্যে অবস্থিত, এটা ভুল। শূন্য একটি ধনাত্মক সংখ্যা, এটা ভুল। শূন্য একটি ঋণাত্মক সংখ্যা, এটা ভুল। শূন্য ধনাত্মক নয়, ঋণাত্মক নয়, শূন্য শূন্যই। একটি ঋণাত্মক সংখ্যা যে কোনো অঋণাত্মক সংখ্যার চেয়ে বড়, একটি ঋণাত্মক সংখ্যা যে কোনো অঋণাত্মক সংখ্যার চেয়ে বড়, এটা ভুল। এখানে সঠিক উত্তর হবে, এখানে সঠিক বলছে শূন্য শুদ্ধ বাক্য, প্রদত্ত বাক্যটি মিথ্যা হলে শুদ্ধ বাক্য লিখতে বলছে আমাদেরকে। মাইনাস দশ এর ডানে মাইনাস সত্তর, মাইনাস দশের ডানে হবে, মাইনাস দশের ডানে যদি বলি মাইনাস নাইন রয়েছে। সবচেয়ে ছোট পূর্ণ সংখ্যা মাইনাস ওয়ান, এটা সঠিক। মাইনাস বিশের চেয়ে মাইনাস ছাব্বিশ বড়, মাইনাস বিশের চেয়ে ছাব্বিশ বড় নয়। এখানে তোমার উত্তরগুলো লিখে নেবে কষ্ট করে, আমার স্বল্প সময় স্বল্পতার কারণে আমি সবগুলো দেখে দেখিয়ে দিতে পারছি না। এরপরে আরও কিছু একক কাজ রয়েছে, সেগুলো তোমরা বাসায় ভালোভাবে চর্চা করবে। এই যেমন এখানে আরও কিছু একক কাজ রয়েছে, এইটি একক কাজ, এগুলো তোমরা চর্চা করবে, ইনশাল্লাহ এর ভিতর তোমরা কমন পাবে। আর এখানে যেহেতু বেশি সংখ্যা রেখার আলোচনা, তাহলে সংখ্যা রেখাটা তোমরা ভালোভাবে পড়বে। এখানে একটি সৃজনশীল প্রশ্নের মতো রয়েছে, সৃজনশীল প্রশ্নটা তোমরা ভালোভাবে পড়বে। এটা তোমরা পূর্বে যদি সংখ্যা রেখা বুঝে থাকো তাহলে সহজেই এটা করতে পারবে। এরপর অনুশীলনী থেকে তোমরা এগুলো যেগুলো আছে সেগুলো একটু মোটামুটিভাবে চর্চা করবে, তাহলে এই সবগুলোই পেরে যাবে ইনশাল্লাহ। অনুশীলনীতে ষোলো নম্বর একটা প্রশ্ন রয়েছে যেটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা তোমরা এগুলো করবে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর পরবর্তী যে সাজেশনগুলো রয়েছে এবং পরবর্তী সাবজেক্টের যে নমুনা উত্তর রয়েছে সেগুলো তোমরা দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, ভালোভাবে মনোযোগ সহকারে পড়বে। ধন্যবাদ সবাইকে।